আজকে আপনাদেরকে জিন রোগীর একটি আকর্ষণীয় তদবির দিব, যে তদবিরটির মাধ্যমে আপনারা খুব সহজে জিন রোগীর শরীর থেকে জিনকে ছাড়াতে পারবেন। সুতরাং আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ভিডিও। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, যখন আপনি একটা রোগীর শরীরে জিন হাজির করবেন, হাজির করার পরে জিন জিনটার সাথে যখন সওয়াল জবাব করবেন, অর্থাৎ জিনটা থেকে বিভিন্ন কথা নেবেন এবং কথা জানতে চাবেন এবং সে আপনাকে বিভিন্ন রকম কথা জানাবে, এরপরে স্টাফ কিন্তু আপনি জিনটাকে বিদায় দেওয়া। আপনি কিভাবে রোগীর শরীরে জিন হাজির করবেন, কিভাবে তার সাথে সওয়াল জবাব করবেন, এই বিষয়গুলো সম্পর্কে বিগত কয়েকদিন ধরে আমি ভিডিও আপলোড করে আসছি। আপনারা ওই ভিডিওগুলো ফলো করতে পারেন আমার চ্যানেলের ভিতরে গিয়ে। আমার চ্যানেলের ভিতরে প্রবেশ করলেই আপনারা ওই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো যখন আপনি জিনটাকে রোগীর শরীরে উপস্থিত করেছেন এবং সোয়াল জবাব করা শেষ, এখন জিনটাকে আপনি বিদায় দেওয়ার পালা এবং জিনটাকে রোগীর শরীর থেকে আপনি ছাড়িয়ে ফেলবেন। তো ছাড়াতে হলে জিনটা সহজে যাবে না, জিনটাকে বিদায় দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার কিছু তদবিরের কাজ বাকি আছে। এক নাম্বার, ওই লোকটাকে একটু তেল পড়া দিতে হবে। জিন রোগীর তেল পড়া কি এ সম্পর্কে আমার চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে অবশ্যই বলে দিব তেল পড়া কীভাবে পড়বেন। দ্বিতীয়ত, এই লোকটাকে কাটা চিরার পানি দিয়ে গোসল করাতে হবে। কাটা চিরার পানি হচ্ছে আপনার নদীর পানি লাগবে, অর্থাৎ বাটা এবং জোয়ারের পানি লাগবে, সাত পুষ্করণীর পানি লাগবে, কালো গরুর দুধ লাগবে। এই তিনটা পানিকে মিশ্রণ করে একটি আয়াত আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, সূরা হজের লাস্টের যে তিন আয়াত, তিনটা আয়াতকে তিনবার করে পড়ে ছুরি দিয়ে পানিটাকে কাটবেন এবং ওই পানির ভিতরে ফু দিবেন। না বুঝে থাকলে কথা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি বুঝিয়ে দিব। এই পানি দিয়ে রোগীকে গোসল করাবেন। গোসল করানোর পরে একটি তাবিজ আমি আপনাদেরকে দিব। এটা আজকের ভিডিওটি লং হয়ে যাবে তাবিজটি দিতে গেলে, আগামীকালকে ওই ভিডিওটি দিব। ওই ভিডিওটির মাধ্যমে গুরুত্বপূর্ণ দুইটি তাবিজ দিব জিন রোগীর। ওই দুইটি তাবিজ পরীক্ষিত, ওই দুইটি তাবিজ রোগীর গলায়ও দিতে পারেন, বহন করবেন অথবা হাতে বহন করবেন। বহন করার পরে আশা করি ইনশাআল্লাহ জিন রোগীর শরীর থেকে যেতে বাধ্য হবে, রোগীর শরীরে আর জিন থাকতে পারবে না এবং সে যদি আসারও চেষ্টা করে রোগীর শরীরে, সে আর আসতে পারবে না। এবং কোনো জায়গায় রোগীকে একা পেয়ে বা রাতের বেলা বা রোগী যদি ঘর থেকে নিজের বাসা থেকে বের হয়ে কোনো ক্ষতি করার চেষ্টা করে, তখনও রোগীকে কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না। তো আশা করি আপনারা যদি আমার চ্যানেলটিকে ফলো করেন আশা করি উপকৃত হতে পারবেন এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখছেন, আপনাকে ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আশা করি উপকৃত হতে পারবেন। কোনো কথা না বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে কথাগুলো বুঝে নেবেন। ধন্যবাদ।